আসসালামু আলাইকুম দর্শক, শুরু করিতেছি মহান আল্লাহ নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আজকে আপনাদের দেখাবো ব্যাটারির কান কেন পুড়ে যায়। ব্যাটারির যে যেগুলা কান, যেগুলা কান, এই যেগুলা কান বা ব্যাটারির খুঁটি, এগুলা ব্যাটারির খুঁটি কেন পুড়ে যায়। যে যখন আপনারা ব্যাটারি খুলে নামাবেন, ব্যাটারি পয় পরিষ্কার করবেন, ব্যাটারি পানি দিবেন, তখন যদি এই তারগুলা খোলা লাগে, দেখেন দর্শক, এই যে তারগুলা আমি উপরে রাখতেছি, এই দেখেন, এই এই যে ছোটো তার, এই পাশে একটা ছোটো তার, এই পাশে আর একটা ছোটো তার, এই দেখেন এই পাশে আর একটা ছোটো তার, এটাও একটা ছোটো তার, এই পাশে একটা ছোটো তার, দুইটা তার কিন্তু ছোটো। আর এই দেখেন এটা কিন্তু লম্বা তার। এই খুঁটি আর এই খুঁটির ভিতরে যদি আপনাদের এই যে রিংগুলা বা তারপরে যেগুলো প্লাস, সেলাই, ঢাল, যে কোনো কিছুই হোক, এই দুইটা খুঁটির ভিতরে যদি পড়ে, এই এই যে সুডু কানেকশন, সুডু কানেকশনের উপরে বাদে লম্বা যে কানেকশন আছে এই পাশ থেকে ওই কন্ট্রোলারের ভিতরে লাইন আছে, আবার সামনে একটা ব্যাটারি থাকে, ওই জায়গায় লাইনগুলো দেওয়া থাকে। তাহলে এই ব্যাটারি, এই ব্যাটারিগুলোর মধ্যে, এই খুঁটিগুলোর মধ্যে যদি খেল, ব্যাটারি খুঁটিগুলোতে যদি এগুলা ঢাল পড়ে, তাহলে সাথে সাথে খুঁটিগুলা পুড়ে যাবে এবং এই ঢালগুলো রিংগুলোও পুড়ে যাবে, কোনো সন্দেহ নাই, একের একশোতে একশো পড়বে। আর যদি আপনারা এই যে দেখেন এই রিং আর ঢালগুলা যেদিকে এখন যদি আমি এই দুইটার ভিতরে রাখি তাহলে কিন্তু পুড়বে না। দর্শক, আমি সবসময় শিক্ষামূলক ভিডিও নিয়ে আসি Harun Electric এর মাধ্যমে। এই যে দেখেন আমি ফেলাচ্ছি, এই যে দেখেন কোনো ফায়ার করলো না, কোনো ফায়ার করলো না। এই দেখেন আমি কিন্তু লাগাই লাগাই দিছি, একবারে একদম লাগাই দিছি, কোনো ফায়ার করলো না। তো অতএব খুল, যখন আপনারা খুলবেন তখন এই ছোটো তারগুলা, এই যে ছোটো তারগুলা আগে খুলবেন, খুলতে সময় আগে খুলবেন, লাগাইতে সময় এই ছোটো তারগুলা পরে লাগাবেন, মানে সবার শেষে এই ছোটো তারগুলোর মধ্যে কানেকশন দিবেন সবার শেষে, আর খুলতে সময় সবার আগে খুলবেন। তাহলে এই তারটা যদি খুলিয়ে আপনি এই জায়গায় ব্যাটারি ফেলা, এই জায়গায় ঢাল ফেলান, তাহলে এটার মধ্যেও কিছু হবে না। আর যদি খোলার আগে এড়াই ফেলান, এই যে আপনাদের একটু নমুনা দেখাই, এটা দিয়ে তো আর দেখানো সম্ভব না, এগুলা দিয়ে দেখানো সম্ভব না। আমি এই যে চিকন একটা তার নিয়েছি, এই দেখেন চিকন তার, এই পাশে কিন্তু মোটা নিয়েছি, এই পাশে কিন্তু চিকন নিয়েছি, এই দেখেন তিনটে বা দুইটা গুণ নিয়েছি আপনাদের দেখানোর জন্য। দর্শক, এই যেটার মধ্যে দেখাই, এই যে ওই পাশে ছোটো তার আছে, দেখ ওই পাশে ছোটো তার, এই পাশে কিন্তু চিকন তার। এই যে দেখেন লাইনটা আমার পাই নাই, লাইন না পাওয়ার কারণে কোনো কিছু হয় নাই।
দর্শক এখন দেখেন কি একটা ফায়ার দিল, কি একটা ফায়ার দিল, ধরার সাথে ফায়ার কিন্তু দিছে। তা আপনারা যদি খালি এর উপরে ঢাল ফেলাই দেন তাহলে কি অবস্থাটা হবো, ব্যাটারিটার কি অবস্থাটা হবো, আর মানুষজন যদি ফুটি ফাটিয়ে সোহ মধ্যে এই সিট যা তাহলে কি অবস্থাটা হবো। তো দর্শক আপনি আমি আপনাদের দেখাইলাম, এখন আপনাদের এই যে ছোটো ছোটো লাইনটা খুলে আপনাদের দেখাবো। এই যে দেখেন আমি খুলে খুলে নিতেছি। আমি কিন্তু সব সময় আপনাদের শেখানোর জন্য এগুলা ভিডিও করে থাকি। একটা ভিডিও করলে অনেক কষ্ট কষ্ট করতে হয়, অনেক কিছু সময় দেয়া দিতে হয়, কাজ বাদ দিতে হয়, আপনাদের শেখানোর চেষ্টা করি। এখন আপনাদের এখন দেখাবো, এই যে দেখেন এখন আপনাদের দেখাবো, এই যে লাইন দিলে মানে শুরু ফায়ার করলো, এই যে দেখেন কোনো কিছু সমস্যা নাই। এই যে দেখেন, এই যে দেখেন এখন কোনো প্রকার প্রবলেম হচ্ছে না। এই যে আমি হাত দিয়ে ধরতেছি, এই যে দেখেন এই যে লাইন, দুইটা লাইন, এই দুইটা লাইন হাত দিয়ে ধরলাম, দেখছেন, এই যে হাত দিয়ে আমি ঠাইসি ধরছি, কোনো কিচ্ছু হইতেছে না কিন্তু। তো আপনারা সবার আগে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম, সবার আগে ছোটো লাইনগুলো খুলে নেবেন, এই যে ছোটো লাইনগুলো খুলে নেবেন, তারপরে এই বড় লাইনগুলো খুলবেন, তাহলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু লাগাইতে সময় এই ছোটোগুলা পরে লাগাবেন, যেটা আগে খুলবেন ওটা লাগাবেন পরে, আর যেটা পরে খুলবেন এই লাইনগুলো লম্বা লাইনগুলো একটু পরে খুলবেন। তো দর্শক আমি বোঝানোর চেষ্টা করলাম এই কানগুলা যাতে না পুড়ে, আর ব্যাটারি কান পুড়ে গেলে কোম্পানি আপনাদের ব্যাটারিগুলো চেঞ্জ করে দিতে চায় না, সমস্যা। তো দর্শক ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।